আমি মাথা পেতে ধারণ করব, দিবি দিবি ধুলা উড়ায়ে দিবি।
ওই আমি মাথা পেতে ধারণ করব,
দিবি দিবি ধুলা উড়ায়ে
ওই আমি মাথা পেতে ধারণ করব,
আমি তোমাকে মাইক ম্যান বলে হাঁকাচ্ছি, সবাই শুনতে পাচ্ছি, তুমি পাচ্ছ না। ওইদিকে সাউন্ডটা বেশি দাও, পেছনে যাচ্ছে না। ওরে দিবি দিবি ধুলা উড়াইয়ে দিবি,
ও তুই দিবি দিবি ধুলা ওড়াইয়ে দিবি,
মাথা পেতে ধারণ করব, দিবি দিবি ধুলা উড়াইয়ে দিবি।
আমি মাথা পেতে ধারণ করব, দিবি দিবি ধুলা উড়াই,
ওই আমি মাথা পেতে ধারণ করব, ওই আমি মাথা পেতে ধারণ করব,
দিবি ধুলা দিবি দিবি ধুলা উড়াই দিবি।
ওই আমি দিবি দিবি ধুলা ওড়াইয়ে দিবি।
উড়া মায়েরা এই যে তাকাবেন। এখন কথা হচ্ছে ময়ূরপুচ্ছটা বাম দিকে হেলে থাকে, সোজা থাকে না কেন? ময়ূরপুচ্ছ জানে আমি সোজা থাকলে গোবিন্দের বদন দেখতে পাবো, আমি ডান দিকে থাকলে গোবিন্দের বদন দেখতে পাবো, কিন্তু বাম দিকে থাকলে গোবিন্দের বদন তো দেখতে পাবো, তার সঙ্গে আমি রাধা বদন দেখতে পাবো।
আমি রাধা বদন দেখতে পাবো,
রাধা বদন দেখতে পাবো,
ওই আমি রাধা বদন দেখতে পাবো,
তাই তো বামে হেলে রইব, রাধা বদন দেখতে পাবো।
আমি তাই তো বাবে হেলে রব, রাধা বদন দেখতে পাবো,
আমি তাই তো বামে হেলে রইব, রাধা বদন দেখতে পাবো।
ওই আমি তাই তো বামে ফেলে রইব,
রাধা বদন দেখতে পাবো,
ওই আমি তাই তো বামে ফেলে রইব,
আমি রাধা বদন দেখতে পাবো,
ওই আমি তাই তো বামে ফেলে রইব,
রাধা বদন দেখতে পাবো,
ওই আমি রাধা বদন দেখতে পাবো।
ভাইরা, কৃষ্ণ বাঁশিটা বাজাচ্ছে, কৃষ্ণ বাঁশিকে বলছে, বাঁশি তুই আমার রাধাকে আনতে পারবি? বাঁশি বলছে আমি তোমার রাধাকে আনতে পারতাম, মালা আনলো না, নুপুর আনলো না, মোর পুচ্ছ আনলো না। বাঁশি বললো আমি আনতে পারি, কিন্তু আমার একটা অভিমান আছে। কিসের অভিমান? না, আমি সারাদিন ধরে তোমার জঠর অঞ্চলে বাঁধা আছি, একবার অধরামৃত চুম্বন করাওনি, তুমি চুম্বন করাও তাহলে আমি তোমার রাধাকে আনতে পারি।
টুপি ওরকম টুপি ওরকম জামা কিনছে।
যেই না বাঁশিকে কোলে নিয়ে গোবিন্দ কি করলো, মুখে লাগালো, আর যে না অধরামৃত চুম্বন করেছে, অমনি বৃন্দাবনে বাঁশি রাধে রাধে বলে বেজে উঠল। বৃন্দাবন বিলাসিনী রাধে জয় রাধে, ওগো রমণী মুকুটমণি রাধে জয় রাধে। উলধ্বনি। বৃন্দাবন
বিলাসিনী রাধে জয় রাধে
রমণী
মুকুটমণি রাধে জয় রাধে
বৃন্দাবন বিলাসিনী রাধে জয় রাধে, রমণী মুকুটমণি রাধে জয় রাধে।
ও জয় বৃন্দাবন বিলাসে
জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে রাধে
বৃন্দাবন বিলাসিনী রাধে জয় রাধে, রমণী মুকুটমণি রাধে জয় রাধে।
বৃন্দাবন বিলাসিনী রাধে জয় রাধে রমণী মুকুটমণি রাধে জয় রাধে জয়
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় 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 রাধে শ্যাম। বাবা, বৃন্দাবনে বাস করে মা যশোদা, বৃন্দাবনে বাস করে যশোদার মানে কৃষ্ণের বাবা নন্দরাজা, বৃন্দাবনে বাস করে রাখালরা, বৃন্দাবনে বাস করে ব্রজগোপীরা, বৃন্দাবনে বাস করে রাধারানী।
চুপ কর দে।
কৃষ্ণ বাঁশি বাজালো, যার যেমন ভাব তার তেমন লাভ। আপনারা Kirton শুনতে এলেন, এখানে বসে আছেন, কে এই এদিকে শব্দ নয়, কে কোন মন নিয়ে বসে আছেন ওটা pradip pal জানতে পারবে না, কিন্তু একজন জানতে পারবেন, তিনি কে? অন্তর্যামী ভগবান। আপনার মনের মধ্যে কি হচ্ছে আপনি কৃষ্ণের চিন্তা করছেন না অন্য কারো চিন্তা করছেন? আপনি কৃষ্ণের চিন্তা করছেন না ঘরের চিন্তা করছেন? ওটা pradip pal জানতে পারবে না, কিন্তু একজন জানবেন, তিনি অন্তর্যামী। এই জন্য আমি আপনাদের বলবো, মন্দিরে চারটে কলা চারটে আপেল নিয়ে যান, হাত তুলে বলুন তো ভগবান খায়? জোরে বলুন হ্যাঁ না, না খায় না। তাহলে আপনারা যেমন না না করছেন খায় না, তাহলে কাল থেকে আপনারা কেউ নিয়ে যাবেন না। ভগবান খায় না, ভগবান দেখে। কি দেখে? তুমি যে চারটে কলা চারটে আপেল নিয়ে গেলে, প্রেমের ভাবে নিয়ে এলে না অহংকারের ভাবে নিয়ে এলে? ওই জন্য আপনার দেহটাকে এখানে এনেছেন Kirton শোনাতে। আপনার ভেতরে অহংকার আছে না প্রেম আছে, এটা আমি বুঝবো না, ওটা উনি বুঝছেন। তাই যতক্ষণ হরিবাসরে দাঁড়াবেন আর বসবেন, মাথায় রাখবেন যেন আমার ভেতরে একটু অহংকার না হয়। আমার এই দেহটাকে গোবিন্দের কাছে আনলাম, একটু যেন কৃষ্ণ কথা পাঁচ মিনিট শুনি আর দশ মিনিট শুনি, যেন ভক্তি ভরে শুনতে পারি। আমি মাঝে মাঝে হাত তুলবো, মাঝে মাঝে উলুধ্বনি দেবো, তবে আমার মধ্যে প্রেম জাগবে।
হিলাচ্ছু কেন আমাকে?
তবে আপনাদের এখানে প্রসাদের ব্যবস্থা আছে, হরিনামের ব্যবস্থা আছে। হরিনাম শুনবেন ভক্তের পাশে বসে, আর প্রসাদ পাবেন বৈষ্ণবের পাশে বসে। কেন বললাম? হরিনাম যদি ভক্তের পাশে বসে শোনেন, উনি দেখবেন কারো দিকে তাকাবেন না, চুপচাপ বসে বসে শুনবেন। কিন্তু দেখবেন যদি চঞ্চল লোকের কাছে, অভক্তের কাছে বসেন, ও খালি টানবে, চ খাবি না, চ খাবি না, ও তো যাবে দশজনকে নিয়ে যাবে। কিংবা দেখবেন ও এদিক ওদিক তাকাতে তাকাতে আউট হয়ে যাবে।
কাশিও পাচ্ছে শুনে আমাকে।
এর পাশে বসলে কিন্তু আপনার মন চঞ্চল হয়ে যাবে। কিন্তু কোনো ভক্তিমতী মা বা ভক্তের পাশে বসুন, উনি চুপচাপ Kirton শুনছেন, বলতে বলতে হঠাৎ নিজেই তার হাত উঠছে, আপনি তার পাশে বসলে আপনার হাতটা দেখবেন আপনা আপনি উঠে যাবে। এই জন্য আপনারা ভক্তের পাশে Kirton শুনবেন। আর আর এই যে প্রসাদ হচ্ছে, প্রসাদটা যাত্রার কাছে বসে খাবেন না, অন্য লোকের কাছে খাবেন। যে প্রসাদ বোঝে না, সে খাবার মনে করে, যে ওটাকে যে খাবার মনে করে, ও প্রসাদ বোঝে না, ও দেখবেন নিল আর মুখে গপ গপ করে ভরে নিল। কিন্তু যিনি ভক্ত বৈষ্ণব মানুষ, তার পাশে বসে প্রসাদ পাবেন, উনি প্রসাদটা পাওয়ার সময় দেখবেন কপালে প্রণাম করে জনার্দন বলে প্রণাম করে তারপর সেবা করবেন। এই জন্য বৈষ্ণবের পাশে, ভক্তিমতী মায়েদের পাশে বসবেন, ওনারা কিভাবে প্রসাদ পাচ্ছেন এটা কিন্তু আপনারা শিখে নিতে পারবেন। এই জন্য যাত্রার কাছে হরিনাম শুনতে নাই, যাত্রার পাশে বসে Kirton শুনতে নাই। এবার বলে রাখি, যাত্রার মুখে কৃষ্ণ কথা শুনতে নাই, বৈষ্ণবের মুখে Kirton শোনো। কেন বলুন তো? হাজার হাজার বটের ফল বট গাছে হয়, কিন্তু বট গাছের নিচে একটাও চারা গাছ হয় না। দেখে নেবেন আপনারা, হাজার হাজার বটের ফল বট গাছে হয়, কিন্তু বট গাছের নিচে একটাও চারা গাছ হয় না। কিন্তু পাখি দেখে কৃষ্ণমাকে গিয়ে ছাতের কান্দিসে পায়খানা করে, তার থেকে দেখবেন বট গাছ হয়। ঠিক সেরকম যেমন তেমন লোকের মুখে শুনলে, কৃষ্ণ কথা শুনলে কৃষ্ণ নামের প্রেমের অঙ্কুর হবে না, যতক্ষণ না বৈষ্ণবের মুখে নাম শুনবেন আপনার শরীরে কৃষ্ণ প্রেমের অঙ্কুর হবে।
তা আপনারা Kirton শুনতে বসেছেন, যতক্ষণ শুনবেন। আমি আজকে দুটো পর্যন্ত সময় নিয়েছিলাম, কিন্তু কৃতি উত্তমগিরি মহাশয় বললেন আধ ঘন্টা বাড়িয়ে দিন, এই জন্য ওনার কথাতে আমি আড়াইটা পর্যন্ত কথা দিয়েছি। আপনারা আড়াইটা পর্যন্ত পাবেন। আড়াইটার পর যারা আসবেন তারা পাতাতে যে চাটাপুটো জিনিসগুলো থাকবে ওইগুলো খাবেন, আর যারা ভর্তি চলে এসছেন তারা তো পেট ভরে নিয়ে যেতে পারবেন। মন দিয়ে শুনবেন যে যেখানে বসে আছেন। ভগবান শ্রীকৃষ্ণ সঙ্গে সঙ্গে বল বাঁশি বাঁশি বাজালো, সবাই শুনলো। মা যশোদা কি বলে বাঁশি শুনলো? ও আমার গোপাল বাঁশি বাজিয়েছে গো, গোপালের খিদে পেয়েছে। মা যশোদা শুনে বাঁশি দেননি দেননি, পিতানন্দ শুনে বাঁশি এই তো বাধা। মা যশোদা শুনে দেননি
শুনে বাসি দেননি দেননি, পিতানন্দ শুনে বাসি এই তো বাধা।
পিতা, মা যশোদা শুনে বাঁশি দেননি দেননি, পিতানন্দ শুনে বাঁশি এই তো বাধা আনি।
আজ মা যশোদা শুনে বাসি দেননি দেননি, পিতানন্দ শুনে বাসি এই তো বাধা জানে।
মায়েরা, মা যশোদা ভাবছে আমার গোপাল নবনী খাবে বলে বাঁশি বাজিয়েছে। দেননি দে মা,
দেননি দে মা,
দেননি দে মা,
আমায় দেননি দে মা,
আমি জোছরি জ্বালা সইতে নারী, দেননি দে মা,
মাগো আমি জোছরি জ্বালা সইতে নারী, দেননি দে মা।
আমি জোছরি জ্বালা সইতে নারী, দেননি দে মা।
ওই আমি যথের জানা সইতে নারী দেননি দে মা।
মা পিতানন্দ বাসি শুনলে আমার বাধা যুগল নিয়ে বেড়াচ্ছে। বৃন্দা আমায়েরা রাখাল গণ শুনে বাসি ঘরে চলো ভাই, শ্রীমতী শুনিল বাসি ঘাটে এসো গাই। I I
রাখাল গণ শোনে বাসি ঘরে চলো ভাই, Shrimati শুনিল বাসি ঘাটে এসো।
Shrimati শুনিল। মায়েরা, বৃন্দাবনে রাখাল যারা গরু চড়াতে যায় তারা মনে মনে ভাবছে কৃষ্ণ বাসি বাজাচ্ছে, এবার ঘরে যেতে হবে গো। আর শ্রীমতী রাধারানী মনে মনে ভাবছে দান ঘাটে আমাকে যেতে হবে দান দেওয়ার জন্য। রাখাল গণ শুনে বাসি ঘরে চলো ভাই, শ্রীমতী শুনিল বাসি ঘাটে এসো রাই। I
ওই আমার রাখাল গণ শুনে বাসি ঘরে চল ভাই, শ্রীমতী শুনিল বাসি ঘাটে চল না।
ঘাটে এসো রাই, ঘাটে আর বেলা নাই, ঘাটে এসো রাই।
ও যাবে না নাই ঘাটে তোরা, আর বেলা নাই ঘাটে তোরা।
খাবো, যাবো আর একটু, আর দু মিনিট দাঁড়াও।
জয় নিতাই, জয় নিতাই। মায়েরা এইদিকে বৃন্দাবনে শুনে বাসি যতে গোপিনী, আইলেন গড়াই বুড়ি যেথাই বিনোদিনী। বৃন্দাবনে
শুনে বাসি যতে গোপিনী, আইলে নমুনা করে এটাই নদী।
মায়েরা, বৃন্দাবনে যারা ব্রজগোপী আছে তারা কি করে বাঁশি শুনলো? বৃন্দাবনে শুনে বাসি যতে গোপিনী, আইলেন গড়াই বুড়ি যেথাই বিনোদিনী। আই
বৃন্দাবন সুদেবাসী যতে গোপিনী, আইতে না বলাই গুনি কোথায় বিনোদিনী।
বড়াইলো রে,
বড়াইল রে
অজে বড়াইলো রে,
উজার বড়াইল রে,
বৃন্দাবনের মাঝে মাঝে বড়াইলো রে,
আজ বৃন্দাবনের মাঝে মাঝে বড়াইল রে।
ও যে বৃন্দাবনের পথে পথে বড়াইলো রে।
বৃন্দাবনের পথে পথে বড়াইল রে।
আমাদের জীবনে তিনবার বাঁশি বাজে,
হিলাস না, ফোনটা হিলে যাচ্ছে, হিলাস না।
একবার কলের বাঁশি বাজে, একবার কালার বাঁশি বাজে, একবার কালের বাঁশি বাজে।
আর এক মিনিট, আর এক মিনিট আছে, দাঁড়া।
কথাগুলো শুনবেন, আপনাদের দাম আছে। দেখবেন আপনাদের এদিকে কলিয়ারি নাই, কলিয়ারি যেখানে কলিয়ারিতে চাকরি করা হয়, ওখানে যারা কলিয়ারিতে চাকরি করে আমাদের দিকে, তারা দেখবেন ভোরবেলায় কাজে যায়, দুপুরবেলায় আসে খেতে বাড়িতে, আবার একটু পরেই কাজে চলে যায়। বাচ্চা ছেলেটা কোলে চেপে বলে, বাপি বাপি, এবার নাম বাবা, কলের বাঁশি বেজেছে, আমাকে যেতে হবে। টাইম বাই টাইম বাঁশি বেজেছে, আর তোর উপর মায়া করলে চলবে না, এটা কলের বাঁশি, কাজের বাঁশি। কিন্তু কালার বাঁশি কোনটা? কৃষ্ণ যদি বাঁশি বাজায়, শ্রীমতী রাধারানী আর ঘরে রইতে পারে না।
শ্রীমতী রাধারানী পাগলিনীর মতো ছুটে আসে।
পাগলিনীর মতো ছুটিয়াসি।
মায়েরা, আপনারা তো দিব্যি পাঁচ মিনিট Kirton শুনলেন আর সেবা পেয়ে পেট ভরে বাড়ি যাবেন, আবার ঘরে গিয়ে ভুলে যাবেন। রামকৃষ্ণ দেব বললেন, মাছি দু রকমের আছে, একটা মাছি নর্দমাতে বসে, একটা মাছি পায়খানার উপরে বসে। আপনার এই মন মাছিটা দুইবার বসে। হরিনামের আসরে যখন মন মাছিটা বসিয়েছেন, তখন আপনি তো মিষ্টির দোকানে বসিয়ে ফেলেছেন। আর যখন বাড়িতে চলে যাবেন, আমার আমার করতে করতে এর সঙ্গে সঙ্গে ঝগড়া করবেন, আপনার মন মাছিটা তখন নর্দমার উপরে বসে থাকবে। রামকৃষ্ণ দেব বললেন, ওরে মন মাছি, যদি বসবি তবে মিষ্টির দোকানে বস, সুধা পান কর।